আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana Selai Ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কিউট ফ্রকটি আমি কীভাবে তৈরি করেছি। এটা আমি 1 বছর বেবির জন্য তৈরি করেছি। এটার জন্য কাপড় নিয়েছি আমি হাফ গজ পরিমাণ। তো চলেন প্রথমে শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি। লং নিয়েছি 17 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 12 ইঞ্চি। আপনারা যে যে বছরের বেবির জন্য তৈরি করবেন সেই মাপটা নিয়ে নেবেন। তো আমি এখানে চওড়াটা নিয়েছি 12 ইঞ্চি এবং লং নিয়েছি 17 ইঞ্চি এবং পুরাটাই আমি রাখতেছি, কারণ এখানে আমি কুচি দিয়ে বডির এখানে কুচি দিব। তো ফিতার এখানে আমি নিয়েছি লম্বা নিয়েছি 9 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে ভাঁজ করে আপনার সেলাই দিতে হবে। আর বডির যে মাপটা এটা এক মাথায় আপনার এভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে, একটু চওড়া করে সেলাই দিতে হবে। তো দুই পাটটা এইভাবে সেলাই করে নিতে হবে। আর এই ফিতাগুলো এই পাশে আপনার সেলাই দিয়ে উল্টায় নিতে হবে। তো দেখেন আমি অফলাইনে এটা সেলাই করে নিয়েছি মাথায় যে, এরপর আমি চওড়া যে ইলাস্টিকগুলো আছে এটা আমি লাগিয়ে নেব। দেখেন অফলাইনে আমি এটা লাগিয়ে নিয়েছি, দুই পাটটা আমি অফলাইনে করে নিয়েছি। তো দেখেন আমি উল্টা পাশ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর ফিতাটা আমি উল্টা করে নিয়ে এভাবে বসিয়ে আপনাদের জাস্ট দেখাচ্ছি, আমি সেলাইটা তো অফলাইনেই করে নিয়েছি। তো এই দেখুন আমি ফিতাটা অফলাইনে এভাবে উল্টায় নিয়েছি। তো সেলাইটা যেখানে দিয়েছি সেটা আমি মাঝখানে রেখেছি। এরপর আমি নিচ থেকে দুই পাটে এভাবে সেলাই দিয়ে নেব, এভাবে সেলাই দিয়ে নেব, দুই পাটটায় সেলাই দিয়ে নেব। তো এটা আমি অফলাইনে করে নিয়েছি, তো সেলাইটা দেখানো পসিবল না। তো দেখেন এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুইটা একসাথে করে আমি বডিটাও সেলাই দিয়ে নেব। তো বডিটা আপনারা যা ইলাস্টিকটা আপনারা যা বডির অনুযায়ী মাপ নিয়ে দিয়ে নেবেন। তো আমি বডি অনুযায়ী মাপ নিয়েছি, 12 ইঞ্চি পরিমাণ ইলাস্টিক নিয়েছিলাম। তো এরপর পাশে বডির পাশে সেলাই দিয়ে এবং নিচে এরকম চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন আমি অফলাইনে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। আমার ফ্রকটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।